Hello WhatsApp guys, কি অবস্থা শ্বশুরের নাতিরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে এখনও জয়েন করো নাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমরা কিন্তু আজকের প্র্যাকটিস টুর্নামেন্টে অংশগ্রহণ তোমাদেরকেই দেখতে চাই, ঠিক আছে? অংশগ্রহণে তোমাদেরকে দেখতে চাই। জলদি করে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলো। উড়া ধুরা লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর গাইস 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 সবার উদ্দেশ্যে বলতেছি, চল্লিশটা লাইক কমপ্লিট করো তো আমরা কিন্তু কাস্টম বানাবো এবং কাস্টম খেলবো, প্লাস হচ্ছে তোমাদের গেম প্লেতে হাইলাইটে রিয়াকশন দেবো ভালো করে, ঠিক আছে? তো বেশি দেরি না করে জলদি জলদি আমার লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও, উড়াধুরা লাইক কমেন্ট শেয়ার করো। সো গাইস তোমাদের কমেন্ট একটু দেখা যাক কে কি কমেন্ট করতেছো। অনেকে তো ইনভাইট পাঠাইতেছে, জিরো কমেন্ট। লাইভ স্ট্রিমে কেউ নাই। শ্বশুরের নাতিরা তোমরা কোথায়? আজকে লাইভ স্ট্রিমে নাই যে। What do you think guys? What are you going? তো শ্বশুরের নাতিরা জলদি জলদি লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলো, ঠিক আছে? উড়াধুরা লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যালো ভাইয়া, হ্যালো।
হ্যাঁ হ্যালো ভাই, হ্যাঁ হ্যালো ভাই,
ভাই কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার
ভাই আছি তো কোনোরকম ভালোই। ভাই কি টুর্নামেন্ট ছাড়তেন না ভাই?
টুর্নামেন্ট তো ছাড়বই,
ভাই ছাড়বেন কোন সময়?
এই যে একটু পরে লাইকগুলো কমপ্লিট হয়ে গেলে লাইভ স্ট্রিমে।
ভাই আপনার livestream তো ভাই দেখি আমি প্রতিদিন।
Thank you ভাই, thank you, অনেক ধন্যবাদ ভাই দেখার জন্য।
ভাই livestream কি কোনো ছাড়ছেন নাকি?
ভাই আজকে কিন্তু স্পেশাল লাইভ চাই।
কিতা ভাই
আজকে কিন্তু স্পেশাল লাইভ চাই।
স্পেশাল
লাইভ চাই।
লাইভ চাও? তাই স্পেশালটা কি? লাইভ তো রেগুলারই করি।
মানে হচ্ছে ধরো ধরো তুমি তিনটা ম্যাচ দিছো, অনেক কিছু করছো, তিনটা ম্যাচ দিছো, পরে ফোর বি ফোর করছো, ওটা আমার কাছে মনে হয় special live.
Four versus four এই কাস্টমটা তোমার কাছে স্পেশাল লাগে?
হুম।
ও অবশ্যই অবশ্যই অবশ্যই। লাস্টের দিকে আমরা ফোর ভার্সেস ফোর খেলি,
আচ্ছা, সমস্যা নেই।
ওকে ওকে,
আচ্ছা ভাই, আপনার পিসি থাকা সত্ত্বেও আপনি ভালো খেলেন না কে?
কিতা
মানে আপনি আপনার তো পিসি আছে, আপনার তো ভালো খেলার দরকার আছে।
আমি তো পারি না খেলতে, আর আমি কি করব বলো ভাই?
আপনি তো ছয় বছর ধরে খেলেন ভাই।
আমি কি করব বলো, তুমি বলো। ভালো তো ভালো খেলতে পারি না, আমি কি করব?
আচ্ছা, আপনি নিজে একটা টিম বানায় খেলেন, আপনার নিজের স্কোয়াড মানে আপনি নিজেই খেলেন।
তুমি খেলবা আমার স্কোয়াডে?
ও দেন নেন।
ওরে বাপ রে বাপ, তুমি কি খেলবা? ফার্স্ট রাশার না সেকেন্ড রাশার খেলবা কোনটা, নাকি স্নাইপার করবা?
স্নাইপার পারি না জীবন।
তাহলে ফার্স্ট রাশার,
আপনার ইচ্ছা, আপনার যেটা মন চায় তাই হবে।
ফার্স্ট রাশার খেলবা?
সেকেন্ড আসার খেলি, আমি সেকেন্ড আসার অনেক খেলছি।
কেন ফার্স্ট রাশার খেলতে কি লজ্জা করে?
না ভাই, ফার্স্ট রাশ আর ফার্স্ট ফার্স্ট রাশ দি না তার লেগা আমি যাই না।
ফার্স্ট রাশ দিতে গেলে মইরা যাও।
হ,
আহারে আহারে ময়নারা।
তাহলে খেলি না তো।
গাইস তোমরা যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে জয়েন করো নাই, জলদি করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও, ঠিক আছে? উড়া ধুরা লাইক কমপ্লিট করে দাও, উড়া ধুরা লাইক শেয়ার করো। আসমা পারভিন ভাই ভালো আছেন?
আপনি নাইনে দেখা।
এই তো আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? নিলয় গেমিং হার্ড ইমোজি দিছে রে ভাই, অ্যাডটা ধরেন, আইডি নেম আর্জুন। ভাই কয়জনের অ্যাড ধরবো বলেন? তবে অ্যাড ধরার আগে আমি আপনার কাছে একটা কথা ক্লিয়ার করে নেই। তোমরা মাইকটা অফ করো। অ্যাড ধরার আগে আমি আপনার একটা কথা ক্লিয়ার করে নিই, ঠিক আছে? আমরা যে আপনার আপনাকে ফ্রেন্ড লিস্টে নিব, কিন্তু কখনো যদি দেখেন যে ভাই ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট হয়ে গেছেন, তাহলে ভাই বুঝা নিয়েন যে আপনার মতো আরেকটা ভাইকে আমি ফ্রেন্ড লিস্টে অ্যাড করছি, যে কারণে হয়তোবা ডিলিট করা লাগছে, ঠিক আছে? কারণ সবাই তো আমার সাথে ফ্রেন্ড হইতেই চায়, কিন্তু এখন কারে থুইয়া কারে নিই, তো সবাইরে নিতেছি, যে যখন বলে তখনই ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিই, তারপরে আবার দেখা যায় যে হয়তো বা অন্য আরেকজনকে ডিলিট করে আবার আরেকজনকে অ্যাড করি, এরকম আর কি। আশা করি বুঝতে পারছেন। তো কখনো যদি মনে হয় যে ভাই এরকম এরকম ডিলিট করে দিছে, তো মন খারাপ করা যেত না ভাই। আর্জুন ভাই, এই যে আমরা চলে আসছি আর্জুন ভাইয়ের আইডিতে। রনি গেমিং গিল্ডের প্লেয়ার আছে, আর সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে এন্ট্রি গাইস, বিগ ফ্যান ভাই। দেখেন অ্যাকসেপ্ট করছি ভাই।
ফ্রেন্ড লিস্টে অ্যাকসেপ্ট করছি, দেখে নিন। হ্যাঁ গাইজ গাইজ যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করে ফাটাই লাইবা, ঠিক আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি Asma Parvin add add add, okay wait, mister Saim gaming লিখেছে ইউআইডি ইসরাত এক্সপ্লোর নেচার, ভাই আপনার সাথে খেলবো, ইনভাইট then please please please. আইডির নাম তাশরিফ। তাশরিফ ভাই এখন তো আমি খেলবো না ভাই, আপনাদেরকে নিয়ে আসছি। এই যে আপনি এইটা তাশরিফ সিক্স নাইন, এইটা নাকি সাইমের ফ্রেন্ড? মিস্টার সাইম গেমিং লিখেছে প্লিজ আমাকে অ্যাড দেন। হাই হাই, কয়জনকে অ্যাড দিব? সবাইকে অ্যাড দিব, নো প্রবলেম। কিন্তু একটা কথা আগেই বলে ক্লিয়ার হচ্ছি, কারণ যদি কখনো দেখেন যে ভাই আপনাদেরকে ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করা হয়েছে, তখন মন খারাপ করা যাবে না। হয়তো এইটা মনে করে নেবেন যে আপনার মতো হয়তো বা আরেকটু আরেক ভাইকে আমি ফ্রেন্ড লিস্টে অ্যাড করছি, ঠিক আছে, যে কারণে হয়তো বা ডিলিট করা লাগছে এরকম কিছু। সো মন খারাপ করবেন না, আমি ফ্রেন্ড লিস্টে অ্যাড করতেছি সবাইকে।
সবাইকে অ্যাড দিব, নো প্রবলেম, কিন্তু একটা কথা আগে বলে ক্লিয়ার হচ্ছি, কারণ যদি কখনো দেখেন যে ভাই আপনার।
রিয়াদ ভাই একটু মাইক অফ করো। তো যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আরে ভাই কথা ছিল
একটু ওয়েট ভাই একটু। আসমা পারভিন ইউআইডি দিছে, রিয়াকশন দেন একত্রিশ ছাপ্পান্ন শূন্য এক, একত্রিশ ছাপ্পান্ন শূন্য এক।
ওই যে কালকে বিষয়।
তারপর আমরা দেখতে পাচ্ছি আটাত্তর উনত্রিশ, না সরি সাত আট two nine. So R M Sajib ভাইকে দেখতে পাচ্ছি গাইস। আর এম সজীব ভাইয়ের আইডিতে দেখা যাচ্ছে I am single, always single guys, I am always single. তেষট্টি লেভেলের প্রো প্লেয়ার, ছয় হাজার পাঁচশো বাইশটা লাইক গাইস, প্রো প্লেয়ার আছে কিন্তু, four years old, big fan ভাই। হ্যাঁ কিছু বললে বলো।
ওই ও কালকে যে বললেন যে livestream করতে পারবেন, রিয়াকশন দিতে পারবেন, ওরা বলছে তো সোহাগ ভাই বলছে যে করতে পারবে, বড় বড় টিম গুলো থাকবে, জবে কাজ থাকবে আর কি, বড় বড় টিম থাকবে, আপনার সাথে যোগাযোগ করতে চাইছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে বলছে।
হ্যাঁ হ্যাঁ যেটাই হোক করতে পারবো।
হ্যাঁ করতে পারবেন।
Thank you thank you.
তো এক- একজন স্লো করেন, সোহাগ ভাই আসতে চাইছে তো আর কি বলবে আপনারে।
আচ্ছা আচ্ছা, আমি এই হ্যালো তাশরিফ ভাই, রিয়াদ ভাই একটু সোলো যাও, আমরা আমি একটা না ইম্পর্টেন্ট কিছু কথা শুনি, তারপরে একটু পরে কাস্টম বানাবো। রিয়াদ ভাই একটু সোলো যাওয়া লাগবে।
হ্যাঁ সোহাগ ভাই বলেন।
হ্যালো শখ ভাই,
দাঁড়ান, আমার ভিপিএন চালু
ও, কি
আসসালামু
করো।
অবস্থা ভাই আপনার?
আলাইকুম।
হ্যাঁ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, গুড নিউজ দেন শুনি।
গুড নিউজ বলতে আপনার ওই মানে হ্যালো আমি কথা কইছি টপ গেমারের লগে, এ বলছে আপনার ফাইনালটা হইলো আপনার ড্রোন শুটে ভিডিও হবো, তো আপনার ওই যে ইয়া কাস্টম কি ওয়ান ব্লক, মানে ওটা টাকা লাগবে।
বুঝতে
আর আপনার ওইটাই মনে হয় আপনার করতে দিব না, তাছাড়া আপনি এই যে এই দুইটা করতে পারবেন, সেমিফাইনাল মানে কোয়ালিফাই একটা আছে, আর এই যে আপনি সি গ্রুপ একটা খেলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কোন সময়গুলোতে হয় আর কি?
সম্ভব ফাইনাল হবো আপনি সাতটায়, আর আপনি কোয়ালিফাই ম্যাচ যেটা এটা হবো মনে হয় কালকা উম, দশটা বা আটটার দিকে। দশটা না তো আটটা, রাত্রে।
মানে রাত আটটা থেকে দশটার মধ্যে হবে রাতে?
হুম হুম হুম।
উম, সমস্যা নাই, তাহলে আমাকে জাস্ট একটা সিগন্যাল দিন, তাহলে আমি সোলো থাকবো নি, ইনভাইট দিলে আমি অবজারে চলে যাবো নি।
ইয়া দেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছে।
হোয়াটসঅ্যাপ নাম্বার আমার,
হুম হুম।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন, উঠাইতেছেন নাকি?
খারাপ এখানে ওই আমার অন্তর ভাই, মানে ওই গ্রুপে আর একটা অ্যাডমিন ওই গেমে আছে এখানে, ওর এটা বুকিং দেই।
ও আচ্ছা, আমি আমার ওই যে ইয়াতে আমি ইয়া করে দিচ্ছি, সমস্যা নাই। আহ, আমার লাইভ স্ট্রিমে কমেন্ট কমেন্টে পিন করে দিচ্ছি, আপনি ওখান থেকেও নিতে পারবেন, সমস্যা নাই, ইজি।
আচ্ছা সমস্যা নেই, আপনি ইয়াটা দেন, নাম্বারটা দেন, আমি দেখতেছি।
আচ্ছা আচ্ছা,
অন্তর ভাই, ওটা zero one
zero one seven three one
three one
two one
two one
three nine
three nine
two nine.
two nine. অন্তর ভাই আসুক, অন্তর ভাই এলে আপনি দিচ্ছি।
Okay okay, কোনো সমস্যা নেই, প্যারা নেই।
এগুলো ভাই পরের সিজন টুর্নামেন্ট ছাড়বো, ওইটা হলো বাংলাদেশ টপ ওয়ান থাকবে ইনভাইটেড।
ও বুঝতে পারছি, ফাইনাল যেটা ড্রোন থাকবে ওইটা হয়তো বা নিবে না, সমস্যা নেই।
তবে নিতে পারেন আপনি যদি, আপনি আমি জানি না, হয়তো নি- মনে হয়।
মানে আমি যদি রিকোয়েস্ট করে যদি মানে ওনারা রাখে তাহলে, বা এরকম কিছু হতে পারে, যাই হোক দেখা যাক, আল্লাহ ভরসা।
হম, এইটাই। আর আপনার ওই সম্ভবত বি ব্যাচ পাইবো, কাল পরশু দিনের মধ্যে বি ব্যাচ পাইবো।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
টপ gamer অনেক সাবস্ক্রাইবার দেখলাম হইলো মনে হয় আপনার ওর মনে হয় সাতশোর উপরে।
এখনকার এমন একটা স্ট্রিক্ট করছে যে কারো যদি পাঁচ লাখ সাবস্ক্রাইবারও থাকে ও সহজে কিন্তু ভিভেস নিতে পারে না,
হুম, কিন্তু ওর ভাই বিবাদ ছিল আগে একটা, আগে আর আগে আর বিবাদ ছিল।
সহজে। কিন্তু কিন্তু গ্যারেনার পার্টনার প্রোগ্রামে এমন একটা সময় ছিল যে এক লাখ সাবস্ক্রাইবার হলেই নিত, এরকম এত রুলস ছিল না।
অবশ্যই। হুম হুম হুম
টিকটক থেকেও নিচে দুই লাখ হইলে, ফেসবুক পেজ থেকে নিচে হচ্ছে এক লাখ হইলে। কিন্তু এখনকার দেখা যায় যে অনেকে পাঁচ লাখ ছয় লাখ করে ফেলাইছে, তারপরও সহজে দিতেছে না। অনেকেই দেখা যায় যে আহ, সুপারিশ করে, I mean ওই যে যারা ভিভেস প্লেয়ারগুলো থাকে না, ওদের কাছে সুপারিশ করে, ওরা যদি গ্যারেনার পার্টনার প্রোগ্রামে বলে যদি একটু সুপারিশ করে দেয় তাহলে হয়তো নেই।
হুম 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 হুম।
এরকম একটা স্ট্রিক্ট হয়ে গেছে।
আচ্ছা আমি দেখি, কারণ ইয়ে ফোন দিই, আপনি থাকেন এরকম, আমি দেখি ইয়ে লাইন আছে নাকি, টপ গেমের লাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শ্বশুরের নাতিরা যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর গাইস তোমরা যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার মেসেজ করতে পারবা, প্লাস হচ্ছে আমি লিঙ্ক দিচ্ছি, ওখান থেকে তোমরা জয়েনও করতে পারবা, ঠিক আছে? তো চান্দু কথা বলো না কেন? চান্দু,
সোহাগ ভাই তো কথা বলতেছে, আমি কি বলবো?
আমি এমনি তোমার সাথে কথা বলবো। চান্দু না তুমি? আমার তোমার তোমার কথা যখন মনে হয় না যে চান্দুরা।
ভাইয়া, আপনার লাইগা আপনার লাইগা আমার পোলাপান চান্দু করে টাকা এখন ম্যাচের মধ্যে, টুর্নামেন্টের মধ্যে, সব জায়গায়।
বাহ, গুড, ভেরি গুড। তুমি তো নামই দিছো হচ্ছে এলাকার চান চান্দ্রা, চান্দুরা।
হ্যাঁ, সোহাগ ভাই, সোহাগ ভাই শেষ পর্যন্ত বলে যে চান্দু।
গুড, সুন্দর ইউনিক নাম না? মিস্টার ট্রিপল আর চান্দুরা কেমন আছো তোমরা? চান্দু, চান্দুর পা দেখা যাইতেছে, সেই চান্দু।
ট্রিপল আর ডায়লগ।
মিস্টার ট্রিপল আরের যে এনিমি রূপে থাকে না, যে চান্দু মায়ের খায় বারবার মিস্টার ট্রিপল আরের কাছে, সেই চান্দু কি তুমি ছিলা?
না না, আমি নামটা চেঞ্জ করবো আজকে।
কি নাম দিবা?
নাম দিব,
আরে নাম চেঞ্জ করবা কেন? তোমার নাম চেঞ্জের কার্ড পাইছো না, তুমি বিনজি দাও না কেন?
জি ভাই,
দিব দিব, প্যারা নাই, আজকে রাতের মধ্যে।
রাত বলতে আমি
কেন রাতে কি এমন পাওয়ার হবে যে তোমার রাতের মধ্যে করবা, দিনের বেলা হবে না? এমডি সায়াম গেমিং ইউআইডি দিছে, ওকে ভাই।
আরে
মানিক মিয়া অ্যাডমি ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। রিহান ওপি লিখেছে, সবাই আমাকে চিনছেন, আমি রিহান। ও মাই গড, আমি তো ভয় পাইছিলাম, আমি এমনভাবে কইছে যে ভাই আপনারা কি আমাকে চিনছেন, আমি এলাকার ডন।
কেডা লাইভের মধ্যে কমেন্ট করছে?
হ্যাঁ, বিরাশি পঁয়ষট্টি আটানব্বই সতেরো উনিশ। তো তোমাকে দেখতে পাচ্ছি টি ডাব্লিউ আলী ভাই, বিগ ফ্যান ভাই।
পঁচিশ।
ও ভাই, এত বড় একটা আইডি, উনচল্লিশ লেভেলের pro player guys, M P forty skin বের করেছে, অনেক বড় লোক। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান। বুঝলাম না আজকে লাইভ স্ট্রিমে কেউ আসতেছে না, কারণ কি? কি হতে পারে কারণটা গাইস?
আজকে কারণ হচ্ছে কারেন্টের আজকে অনেক প্যারা।
তাই নাকি? হতেও পারে। আমার এখানে ল্যাওড়া কারেন্ট, যখনই আমি কাস্টম স্টার্ট দিতে যাই, সবাই লাইক কমেন্ট যা করার লাগে করে, মিশন কমপ্লিট করার পর আমি যখন লাইভে কাস্টম বানাইতে যাই, প্লাস হচ্ছে স্টার্ট করবো এখনই, ওই মুহূর্তে কি করে আমার যায় হচ্ছে এলাকার কারেন্ট চলে। এই ল্যাওড়ার কারেন্টের হইরা যদি পিটাই দেওয়ারতাম।
না ভাই, কারেন্টে না পিটায় ভাই, দয়া করে কষ্ট করে ভাই গেইনের নাম্বারটা একটু দাও।
হ্যাঁ হ্যালো ভাই, একটু সো- এই যে রয় ভাই,
হ্যাঁ ভাই।
ওই যে টপ gamer আইছে বুঝছেন, একটু সোলো হইতে কোন এবার, একটু সোলো হইতে কোন।
ও পিএস সাইকো ভাই নাকি ফাইসু ভাই, কি হোক যাই হোক, সাইকো ভাই একটু সোলো যান।
ভাই একটু সাইকো ভাই, একটু সোলো যান।
না না ভাই, ওইটা
টপ gamer.
কে আসছে?
হুম। হুম, আইছে আইছে টপ gamer. এই
ও হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া আমি একটু রিকোয়েস্ট করতে চাইতেছি আমার তরফ থেকে যে আমি আপনাদের কাস্টমার কি livestream করতে চাই, দেওয়া যাবে? অবজারে থেকে মাইক অফ করে দিয়ে রাখবো।
আহ ইসে আমি কিন্তু কোথাও আমি শেয়ার করতে পারবো না বা আমার গ্রুপে বা কিছু কোনো জায়গায়।
বুঝতে পারছি, বাট আমি জাস্ট ইউটিউবে livestream করবো আর কি, ছোটোখাটো ফলোয়ার ফ্যান করা যাবে?
হুম, হোয়াটসঅ্যাপ আপনার ই- আহ, ইসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেন বা আমারটা নেন, নক দেন।
আচ্ছা আচ্ছা, আপনারটা দেন, আমারটা আপনারটা দিলে সুবিধা হবে।
সেভেন আমি লিখে দিতেছি, নক দেন। কারণ আমাকেও তো আমাকেও তো লাইভ চলে।
ওকে ওকে
অফিসের অতিরিক্ত ম্যান দেখলে আমরা যখন করবো না তখন আপনারা দিয়ে, কিন্তু আমরা আপনারা ইসের টুর্নামেন্ট গুলো দিতে দিব না কিন্তু, ঠিক আছে? কি জানো, ড্রোন শুট
ওকে ওকে ওকে, যেটাতে নেওয়া যাবে সেটাতে নিয়েন, সমস্যা নেই।
তাহলে চাইলে আজকেও করতে পারলে করেন, আজকেও আছে আমাদের।
সমস্যা নাই, আমি এই যে বিএনজি সোহাগ ভাই আছে, চান্দুরা আছে, এদের কাছ থেকে জেনে নিব যে কোন কোন সময় আর কি কাস্টম হবে বা রেডি।
আজকে মনে হয় আছে, আজকে আসবে।
আমাদের সব সময় আমাকে থাকে, ঠিক আছে? তাহলে আরেকটা ডিল করেন।
জি।
আপ ডিল করেন আপনার আহ, আহ, ইসে, আপনি এসে কলে আসেন, হোয়াটসঅ্যাপে কলে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাম্বার পাইছেন? নাম্বার পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার পাইছি, আমি জাস্ট উঠাইতেছি।
ওকে ওকে, নাম্বারটা ফার্স্ট আমাকে মেসেজ করেন, আমার টাইম নাই, আমি গেমে আসি না। এ সোহাগ ভাই বিবেক দেয় নাকি হাল্লারা মারি হেলা বানি।
দেবো দেবো, কালকে পরশু দিন দিয়ে দেবো, চিন্তা করেন না।
দেয় না। মডারেটরের সঙ্গে কথা হয়েছে, হালার বট কয় কি আমি বাংলাদেশে নাই, তোরে বিবেক দেবো না। মজা আছে ওনার সঙ্গে। কারণ আগে বিবেক ছিল তো, পরে বাদ দিয়ে দিছিল।
ও, আর এই যে কোনটা নেবেন, বিবেস কোনটা নেবেন, এই টপ gamer এটাই না?
এই এসব আইডি না, আর একটা আইডি ছিল ইয়াতে নিয়ে গিয়ে
ও, ভাই ওই আইডিটা দিয়ে না, আর আপনি রিয়া করেন, আমার এটা স্নাইপার প্লেয়ার ফার্স্ট টাইম দেন, স্নাইপার প্লেয়ার পাইতেছি না।
এ ওকে ওকে, একটা আমার একটা ই দিতে পারো, একটা আইডি কেউ ম্যানেজ করে দিতে হবে, ব্ল্যাক হিপ হপ টপ থাকবে, যে কয় টাকা লাগুক, কিন্তু ই করে মিট করে নেবো। আছে কার কথা?
ও না, ওইরকম আইডি তো
কত তো
ব্ল্যাক হিপ
লাখের উপরে, উপরে কোনো আইডি থাকে, লাখের যত টাকা লাগুক আইডি থাকে না বলো তো।
এটা ভাই বইলা দেখতে হবো, মানে এরকম তো আমরা চেষ্টা করি না, দেখিও নাই।
ওকে।
আইডি
দিয়ে নিয়েন বুঝছেন।
সোহাগ ভাই,
হ্যাঁ,
ঢাকায় ডিল করতে পারবে এরকম আইডি।
আমি খুঁজতেছি, আমি পাইছি একজন, কিন্তু সে ডি- আহ, সে বলে কি ভাই আমি দেখা করে মিট করে নেবো না, আমার ঝামেলা লাগে। আমি বলছি, ভাই তোমার কাছে এতগুলো টাকা নেবো, সে টাকা চাইছে তিন লাখ টাকা, কারণ ওয়ান টু সব আছে। আমি বলছি তোমার টাকা আমি তিন লাখের জায়গায় চার লাখ দিচ্ছি, সে মিট করে নেবে না। আমি কি কি বিশ্বাস নেবো?
এটাই তো, যদি তুমি আমার সরাসরি ডিল করো তোমার আমি সবকিছু দিয়ে দিচ্ছি, সরাসরি ডিল না করে অনলাইনে ডিল।
সে আমার আমারে বলে কি আহ, ওনার আইডিতে পাইনি।
হ্যালো টপ gamer ভাই, হ্যালো।
হ্যাঁ বলেন ভাই।
হ্যাঁ ভাই, কল দিছি, একটু দেখেন হোয়াটসঅ্যাপে।
লাস্টে কত?
আমার লাস্টে হচ্ছে কার উনতিরিশ, উনচল্লিশ, উনত্রিশ।
ওকে ওকে, পাইছি আমি কল।
আচ্ছা দেখেন, হ্যাঁ যদি টপ এইতে নেওয়া যায় আপনি ডোন শটে ঢুকাই দিতে পারেন, তাও খারাপ হবো না। ভালো লাগে কথা হবে, দেখেন কি কয়।
হ্যাঁ দেখি কি বলে না বলে।
হুম।
ভালো ভালো, টপ gamer ভালো, দেখেন।
সেইটাই সেইটাই। আর ওয়াচিংই নাই না, জাস্ট কল দিলাম, কল কাইটা দিল।
কি কল দেয় নাই?
এখন কি মেসেজ ইভেন্ট করে? আচ্ছা কল দিছে, ওয়েট কথা বলে দেখি।
সুমন মানুষ অনেক ভালো, অবশ্যই হ্যাঁ মানুষ অনেক ভালো। আর হ্যাগো গ্রুপে সবসময় টুর্নামেন্ট থাকে, আপনি সব অল টাইম প্রতিদিনই।
হ্যালো, জি, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিব?
আজকে টুর্নামেন্ট। আচ্ছা দেখতেছি কারণ ওই দিকে কোন কোন- কয়টার সময় ট্যুর আছে আমি দেখতেছি কারণ।
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
আচ্ছা ট্যুর আছে আপনার হলো সেভেন পি এম আর নাইন পি এম দুইটা আছে গ্রুপে। সেভেন পি এম নাইন পি এম দুইটা আছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। না, আমি আমার ইউটিউব চ্যানেলে আর কি নর্মালি করতে চাইছিলাম, বিএনজি সোহাগ ভাই আছে, চান্দুরা, ওদেরকে বলছিলাম যে আমার এই কি নেওয়া যাবে, আমি জাস্ট খালি অবজার্ভার থেকে যদি মাইক অফ করা লাগে আমি মাইক অফ করে থাকবো, সমস্যা নাই। আমি নর্মালি আর কি খালি জাস্ট এমনি ইয়া করতাম আর কি। হোয়াটসঅ্যাপে মানে ডিসকর্ড? না না, টুর্নামেন্ট ওরকম গ্রুপ নাই এখনো। ভাই এই যে এই যে, আমি জাস্ট লাইভ স্ট্রিমের একটা ভিডিও সহ দিয়ে দিলাম, মানে এমনি লাইভের একটা ভিডিও দিচ্ছি, দেখেন একটু। রেগুলার ছিলাম না, যে কারণে আমার ভিডিও রিচ কমে গেছে সব কিছু। এটা তো মনে হয় আহ, কবে, আজকেই মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেরই। ওয়াচিং নাই। না না, শর্টস চ্যানেল ছিল তো।
শর্ট চ্যানেল থেকে আর কি আগে রেগুলার ছিলাম না, যে কারণে আর কি ডাউন হয়ে গেছে। তা ঠিক। বুঝতে পারছি, মানে চেঞ্জ করবো মাঝে মধ্যে। হুম, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, দেন। বুঝতে পারছি। সুন্দর আছে তো স্টার্টিং। নর্মালি আমি তো জাস্ট ইউটিউবে livestream করি, পোলা পাইন আছে না অনেকেই যারা কিনা প্র্যাকটিস করতে চায় টুর্নামেন্টের জন্য, এটা সেটা স্কোয়াড বানাতে চায়, এর জন্য আর কি। হ্যাঁ।
মামা কি অবস্থা? তন্ময়,
হ্যাঁ,
আচ্ছা।
ফাইনালে গেছি মামা, আমরা ফাইনালে গেছি, টপ টু করে ফাইনালে গেছি, টপ টু ছিলাম।
জি।
আপনার কই বারো দিলাম।
ও বাড়া, তুই তো লাস্টের টাইমে আঙ্গুল লগে খাওয়াস না, এক লগে খেলবি না, লাস্টের টাইমে তুই উল্টা পাল্টা খেলছিস। কিল বাই করছস ঠিক আছে, কিল বাই করছস, সাইডে থেকে কিল বাই করছস,
আচ্ছা, না না না, আমি আমার কাছে এখন পর্যন্ত গ্রাফিক্স কার্ড
না,
কিন্তু তুই আমাদের লগে খাওয়াস না।
নেই, যে কারণে আমি আমি নর্মাল আর কি ইয়া করতেছি, বুঝতে পারছেন?
তন্ময় ভাই মনে হয় পিনিকে ছিল রে শখ ভাই।
হ্যাঁ।
তন্ময় মনে হয় পিনিকে ছিল, এই জন্য মানে পিনিকের মনে মাইন্ড একবারে।
না, কথা বুঝতে পারতেছেন মনে হয় কি না জানি না, বা গুছায় বলতে পারতেছি কিনা, কারণ মানে আমি চাইতেছি না, কারণ প্রসেসরে বেশি চাপ।
তন্ময়, যে এটা কিন্তু ইয়া তোর হলো লাইভ করতেছে বুঝছো, লাইভ লাইভ আছে বর্তমান তুই।
নিজের জীবন কথা বলি না।
মামা আমার একটা ইসলামের প্লেয়ার দিয়ে দাও, আমার একটা ইসলামের প্লেয়ার খুব দরকার, ম্যানেজ করো।
ঠিক আছে, আমার শুধু জাস্ট এক কোনায় জায়গা দিলেই হবে, আমি জাস্ট খালি অবজারে থেকে আর কি আহ, সবার গেম প্লে একটু রিয়াকশন দেওয়ার চেষ্টা করবো, হাইলাইট করার চেষ্টা করবো, এই আর কি।
বুঝছো তন্ময়?
টাকা দাও, টাকা টাকা টাকা।
কয় টাকা দেওয়া লাগবে তোমার, কও তুমি, কও তোমার কয় টাকা দিতে হবে?
কত দিতে পারবে আমাকে?
মানে আমি অন্যভাবে তো গ্রুপে শেয়ার করবো না, জাস্ট আমি আমি জাস্ট খালি আমার ইউটিউব চ্যানেলে livestream করবো, এইটাই আর কি।
পাঁচ মানে ধরো লাখানি দিলাম তোমারে।
বিসিবিটা বেঁচে দিও।
এইটুকু যদি পারমিশন দেন তাহলেই এনাফ। হ্যাঁ।
দরকার হয় তোমার বিসি বিষয়ে তোমার টাকা দেবো, নি, সমস্যা কি?
আর আর ড্রোন কাস্টমার কি নেওয়া যাবে এমনিতে অবজারে রাখানো যাবে কি?
খারাপ ওই যে হ্যাঁ ডিল করতেছে একটা, ডিলটা করে আসুক, তারপর তোমার লগে হ্যাঁ লগে কথা কয়ে খারাপ হয়ে।
তাহলে এক্সপিরিয়েন্স নিচ্ছি, মনে হয় হয়তো বা বুঝতে পারতেছি না যেটাই হোক।
এই সোহাগ ভাই,
হ্যাঁ।
এই যে ইয়া, গেম খেলবেন নাকি আর?
হ্যাঁ,
গেম খেলবেন না অফলাইনে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
কিছুক্ষণ আছি, কিছুক্ষণ আছি, সমস্যা নাই। আজকে তো টুর্নামেন্ট, তোর নাকি টুর্নামেন্ট আছে তোর?
বিশেষ করে livestream.
না। হ্যাঁ, অনেকগুলো আছে, আপনারা তো বললাম।
রাইজেন সেভেন সাত
আচ্ছা, আমার আমার লই, আমার
সাই করে বাদ দিতে হইবো তাহলে।
পিসি বিল্ড করতে বেশি লাগে নাই, পঁয়তাল্লিশ এরকম লাগছে শুধু পিসি।
বাদ দিলে বাদ দিলে লটায়, আমি কি জানি।
আমি জানি না ভাই, আমার যে আমি আমি যদি আমি আমি বলছি যে ভাই খেলবো না, এখন বলে তোর লাগা নিছে, এখন যদি ভাই খেলতে না এখন।
না না, ফুল সেট পিসি। ওটা কি বানানো। জি,
হঠাৎ করে একটা স্কোয়াডে গেলে তো খেলা বন্ধ না, বুঝছিস না?
এইটাই খেলা একদমই হবো না, আমি তো বললামই তোমার খেলা কিচ্ছু হবো না। কালকে ওই যে এমনি তুমি উল্টা পাল্টা খেলছো, আমি তো একটা ম্যাচে কয়ে দিলাম প্যারোডারিতে পুরাটা ভুল খেলছাও, ওই ভুলটা কিন্তু আমি ধরাই দিছি ফট করে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তা ওই ওই যে আমি যে ওইটার ভিডিও ওইটা কিভাবে মানে নিতে পারবো যদি মানে আপনি দিতে চান
কারণ টুর্নামেন্ট আমি
আমি
আমাকে?
খেলি, আমি আমি সিচুয়েশন তো
আমি যেভাবে খেল আমি যেভাবে খেলতে যাচ্ছি ওভাবে তোমরা খেলো না, বুঝছো?
ভাই অত রাশে তো খেলা যাবো না। টুর্নামেন্টে টুর্নামেন্ট জিনিসটা এই যে রাজটা খেলবা, এই যে পরবর্তীতে বড় টুর্নামেন্টে গেলে এরকম ভুল করবা, পরে দেখবা যে মইটা দেবা ফার্স্ট।
তো আর এস কে টিম কি করতেছে? হোল কইরা লাভ বইতাছে।
এই আমি আরেকদিন তো ভয় পাই আমি। আর আমি তো আচ্ছা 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 কথা কও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে
আমি তোমার যে একটা জায়গায় নামাইছিলাম আইনার লস পেটটা ফালা ইয়া তোমার হলো মনস্টার ফেলাইছি, ওই জায়গাটা থেকে তুমি যদি ওই ফাইটটা না নিতে আমরা কি ম্যাচটা বুঝে পাইতাম না? তুমি কও।
বস্তা দেখি নাই, বস্তা দেখি নাই আমি।
মানে জাস্ট আমি হয়তো বা লাইভ স্ট্রিমে এটা দেখাইতে পারবো যে একজন পডকাস্টিং করতেছে বা যে কাস্টিংটাই করতেছে ওইটা জাস্ট তার নিয়ন্ত্রণে চলতেছে, বাট আমি এখানে লাইভ স্ট্রিমে আমাদের আহ, ভাই ব্রাদার যারা সাবস্ক্রাইবার তাদেরকে দেখাইতে পারবো, এটাই তো।
মনস্টার ফেলাইছিলাম।
বুঝতে পারছি ভাই, তাইলে সমস্যা নাই ভাই, আপনার বলতে পারে তো আমার।
ওই জায়গায় তোমার হলো মনস্টার ফেলাইছিলাম আমরা, ওই বামের প্লেয়ার উঠতে পারতো না কালকা। যাওয়ার হয়েছে বাদ দাও, দু একটা ভুল টুল হইতে হইতেই পারে।
হ্যাঁ
এ ফাইনালে কোয়ালিফাই করছি তাও শখ মেটে নাই।
না না না, আমি তো কিছু বলি নাই মিয়া বটলা।
দুই নাম্বার হয়েছে, দুই নাম্বার।
হ্যাঁ, বুঝতে পারছি। না, ওই দিন দেখলাম আগে অন্যরকম সিস্টেম ছিল, এখন তো চেঞ্জ হয়ে গেছে ড্রোন কাস্টমার আইডি গুলা।
তন্ময় খারাপ মামা খারাপ, একটু ওয়েট করিস না, এত পাগল হয়েছিস, একটু ওয়েট কর।
হ্যাঁ, ডিএফএস দিয়ে না, ডিএফএস।
কি হইছে তোর? সৌদির ভিসা লেগে বলিছস?
আরে এই যে বাইরে কাস্টিং করবো তো, ওই যে আমাকে যে যে জায়গায় টুর্নামেন্ট খেলে এই জায়গায় কাস্টিং করবো, তাই ওই যে ভালো লাগে মানে টপ গেমারের লগে পরিচয় করে দিলাম তো, হ্যাঁ লগে কন্ট্যাক্ট করতেছে।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই।
এটা ইউটিউবার ইউটিউবার কাস্টিং করতেছে, কাস্টিং করবো তো তাই।
আমি।